আসসালামু আলাইকুম। আর একটা ব্লগ নিয়ে আপনাদের কাছে হাজির আমি এমডি রাজু মিয়া। তো এই ব্লগে আপনাদের কাছে ঐতিহ্যবাহী বালিশ খেলা সম্পর্কে আপনাদের তুলে ধরব। বালিশ খেলার প্রতিবেদনটি এখনও গ্রাম বাংলায় অনেক জায়গায় ঐতিহ্যবাহী এই বালিশ খেলা প্রতিযোগিতা হয়, অনুষ্ঠান হয়। বিশেষ করে এই যে রাজশাহী জেলাতে আমি বেড়াইতে আসছি, সেইখানে দেখা যায় যে চাঁপাইনবাবগঞ্জের একটা স্কুলে সেখানে এই যে বালিশ খেলার আয়োজন ষোলোই ডিসেম্বর উপলক্ষে সেখানে বালিশ খেলার আয়োজন করছে বিশিষ্ট জনেরা। তো এইগুলা হলো গ্রাম বাংলার ঐতিহ্য। এগুলাই কালের বিবর্তনে এখন তো আমাদের ওইখানে প্রায় বালিশ খেলার তো ই দেখছি না। আগে প্রাইমারি স্কুলগুলোতেও দেখতাম যে কি সুন্দর বালিশ খেলা হইতো বা এই বিভিন্ন খেলা ধুলা ওই হইতো, এখন তো তাও নাই। তো এইসব খেলাগুলা এইসব খেলাগুলা অনেক ঐতিহ্যবাহী এবং কি সুন্দর। তো এইসব খেলার কালের বিবর্তনে সব হারিয়ে গেছে ভাই। দেখা যায় প্রাইমারি স্কুলে এখন ক্লাস হয় না, কিছু না। কিছুদিন আগে একটু খবরে দেখলাম যে প্রাইমারি স্কুলে তালা ভেঙে প্রাইমারি স্কুলে পরীক্ষা নিতেছে। তো এরকম হাই স্কুলে দেখা যায় খেলাধুলার একটা স্পেস থাকে না। আগে আমরা খেলাধুলা করতাম, ই করতাম, বিভিন্ন খেলাধুলার প্রতি একটা তাই মানে তার মানে তো আমরা তো যে ছাত্র খারাপ বা লেখাপড়া আমি করি নাই তা না। আমি কিন্তু ভাই B S C engineer, computer science and engineering. তো আমি সিবি সিএসসিতে কম্পিউটার উপরে সায়েন্সের উপরে বিএসসি করা। তাহলে দেখেন যে আপনারা যে প্রতিবেদনগুলো দেখেন যে লেখাপড়া করলেই এখনকার মা বাবা বা গার্জেনরা অনেকে মনে করে যে খেলাধুলা করলে পোলাপানি হয়ে যায়। এই সুবাদে দেখেন এখনকার পোলাপানের একটু অসুস্থতা বেশি, ই বেশি। খেলাধুলা করলে অ্যাকচুয়ালি আমি গার্জেনদের প্রতি বলবো যে না, খেলাধুলা করলে কখনোই আপনার ই হয় না, শরীর খারাপ হয় না, শরীর মন এবং কি লেখাপড়াও নষ্ট হয় না। একটা টাইম আপনি লেখাপড়ার জন্য ই করবেন। কিছুদিন আগে আমি একটা আমার ফ্রেন্ডের একটা ছোট বাচ্চা দেখলাম যে নিউরো সায়েন্সে সে ডাক্তারের কাছে নিয়ে আসছে, আমি সেখানে গেছি। তো তার মানে এমন একটা পর্যায়ে চলে গেছে সে মানে পড়ালেখার প্রেসারে এখন পরে মুখস্থ করে ঠিক তা ভুলা যায়। তো এইসব হইলো ভাই, আপনারা এত প্রেশার দিবেন না পোলাপানরে, এত লেখাপড়ারই না, আল্লাহ যেভাবে নিয়ে যাবে সেভাবেই যাক। আপনার লেখাপড়াটা সবই সব কিছুই নির্ধারণ করে আল্লাহ। তো আপনি অতিরিক্ত চাপ দিয়ে খেলাধুলা, এই বাবা যায় না এখন রোদ্রে ইটি, ওই রোদটাও এখন ভিটামিন ডি। আমার কিছুদিন আগেও ঠান্ডা লাগছে, সেই ঠান্ডা সারেই না, ওষুধ অ্যান্টিবায়োটিক খাইতে খাইতে সারে না। পরে এক ডাক্তার আমার সাবস্ক্রাইব করলো, ই প্রেসক্রাইব করলো, সরি সাবস্ক্রাইব বলে ফেলছে, যে প্রেসক্রাইব করলো যে আপনারা আপনি প্রতিদিন রোদ্রে শীতের দিন বা যখনই আপনার ঠান্ডার প্রকোপটা বেড়ে যাবে, যদি রোদ উঠে তো তো ভালোই, আর যদি রোদ না ওঠে তাহলে গরম পানি খাইতে, বিভিন্ন আদা টাদা ই দিয়ে খাইতে। আর রোদ যদি উঠে তাহলে আমার রোদ প্রতিদিন মিনিমাম আধা ঘন্টা করে ই করতে হয়। তাহলে যে পোলাপাইন যে বিকালে একটা রোদের মধ্যে খেলতো, অনেকে মনে করে যে না হ্যাঁ শরীর খারাপ হয়ে যায়, হ্যাঁ শরীর খারাপ হয়ে যায়, যে না না শরীর খারাপ হয় না সবই। তো এই যে গ্রাম বাংলার ঐতিহ্য খেলাটা আমি আপনাদের।
এই খেলাটা আপনাদের কাছে তুলে ধরলাম।